বর্তমানে তথ্য প্রযুক্তির এই যুগে যেভাবে তথ্য প্রযুক্তি ডেভেলপ হচ্ছে, ঠিক তেমনইভাবে এই তথ্য প্রযুক্তি ব্যবহার করে ক্রাইমের প্রবণতাও অধিকতর বেড়ে যাচ্ছে। তারই একটি সিমটম আজকে আপনাদের সামনে শেয়ার করব। সেটি হলো যে আমরা অনেক সময় দেখি যে যুক্তরাজ্যের আমাদের WhatsApp নাম্বারে অথবা সোশ্যাল মিডিয়া বাইরের দেশের কোনো নাম্বার থেকে আমাদের মোবাইলে ভিডিও কল আসে। এই ভিডিও কলগুলার নাম্বারগুলো আমরা দেখেছি, মোস্ট অফ the case আমরা স্টাডি করে সেটি আফ্রিকার কোনো দেশ অথবা সোমালিয়া এই ধরনের কোনো কান্ট্রিগুলা থেকে বা কান্ট্রিগুলার নাম্বার ইউজ করে কিন্তু আমাদের মোবাইলে অনেক সময় ভিডিও কল আসে। তো মূলত হচ্ছে যে এই ভিডিও কল যারা দেয় তারা হচ্ছে আসলে একটা স্ক্যামার। তারা মূলত যদি আপনি ভিডিও কলটা সেটি রিসিভ করেন, রিসিভ করার সাথে সাথে দেখবেন আপনি নোংরা কিছু ভিডিও বা একজন মেয়ে দেখবেন হচ্ছে সে নোংরা অবস্থায় ভিডিও করতেছে এবং আপনি কল ধরার সাথে সাথেই সে কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনাকে blackmail করার একটা চেষ্টা করছে। এ ধরনের অনেকগুলা ঘটনার ভুক্তভোগী হয়েছেন যুক্তরাজ্যের অনেক বাসিন্দারা, সেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। তো মূলত হচ্ছে তারা এই ধরনের স্ক্রিনশট নেওয়ার পরেই আপনাকে মেসেজ করবে। আপনি যে ভাষায় যে দেশি হন না কেন সেই দেশের ল্যাঙ্গুয়েজও তারা সামটাইমস ইউজ করে। আপনাকে বলে যে একটা অ্যামাউন্ট দাবি করে, তারা মুক্তিপণ দাবি করে যে আপনি এই অ্যামাউন্টটা দিলেই তারা এই ভিডিওটা বা এই স্ক্রিনশটটা হচ্ছে প্রচার করবে না, নতুবা তারা আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার পরিবার পরিজনকে অথবা সোশ্যাল মিডিয়া Viral করার হুমকি দিয়ে থাকে। তো সুতরাং আমাদেরকে এই ক্ষেত্রে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। যদি আননোন নাম্বারে আমাদের মোবাইলে ভিডিও কল আসে, এই ভিডিও কলগুলো অ্যাভয়েড করতে হবে এবং তাদেরকে টেক্সট করতে হবে। যদি অনেক সময় আমাদের পরিচিত কেউ কল দিতে পারে বাইরে কান্ট্রি থেকে, সেফ হচ্ছে আমরা প্রথমে কনভারসেশন করে নিব, দেন আপনার পরিচিত কেউ হলে তখন আপনি কল দিতে পারেন বা ব্যাক করতে পারেন। সুতরাং আমাদেরকে এই সোশ্যাল মিডিয়া ইউজ করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। অসতর্ক হলে আমরা কিন্তু এই ধরনের ট্রাপে পড়ে যেতে পারি। সুতরাং আজকের এই ভিডিও থেকে আপনারা আশা করব আপনারা উপকৃত হবেন। ভবিষ্যতে এই ধরনের অ্যাওয়ারনেস ভিডিও পাওয়ার জন্য আপনারা 2W নিউজের সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে।